আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যদি তুমি কোনো জিনিস ব্যাকুল হয়ে, অস্থির হয়ে, মরিয়া হয়ে পেতে চাও, তাহলে প্রথমে তোমাকে সেটা পাওয়ার জন্য নিজের উপর এবং রবের উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে। দিনের পর দিন তুমি তোমার অসম্ভব চাওয়াটিকে দোয়ায় চাইতে চাইতে ক্লান্ত হয়ে যেও না, কারণ তুমি যার কাছে চাইছো সে পুরো কায়নাতের মালিক। তিনি আগে থেকেই জানেন তুমি কি চাও, কিন্তু তিনি দেখেন তুমি রবের উপর কতটা ভরসা করতে পারো, তুমি কতটা তাওয়াক্কুল করতে পারো। তুমি তার কাছে চাইছো যিনি উত্তম দানকারী, তিনি রহিম, তিনি করিম, তিনি মালিক, তিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিটা অসম্ভবকে সম্ভবকারী। সর্বপ্রথম তোমার আল্লাহর উপর অভিযোগ করা বন্ধ করতে হবে। তুমি কেন রবকে বারবার বলো, allah আমি কেন, আমাকে কেন, আমি কি পাপ করেছি, আমার সাথে কেন এমনটা করলে? মনে রাখবেন, allah তাআলা তোমার এই খারাপ সময়ের পরীক্ষার বদলে উত্তম কিছু অবশ্যই দান করবেন। হতে পারে তোমার সমস্যাটা অনেক বড়, হতে পারে তুমি আল্লাহর কাছে বারবার একই দোয়া করে যাচ্ছ, তাও কবুল হচ্ছে না। হতে পারে তুমি দীর্ঘদিন দোয়া করেও তোমার অসম্ভব চাওয়াটার কবুলিয়ত পাচ্ছ না। কিন্তু এই সবের জন্য কোনোদিন আল্লাহকে কাঠগড়ায় দাঁড় করাবেন না, কারণ তোমার এই ধৈর্য ও সবরের মাধ্যমেই তো allah তাআলা পরীক্ষা নেয়। তিনি দেখেন এই খারাপ সময়ে আমার বান্দা আমার উপর তাওয়াক্কুল রাখছেন না অভিযোগ করছেন। তোমাকে ধৈর্য, সবর ও দোয়া নিজের আমল সবসময় ঠিক রাখতে হবে। জেনে নাও, জেনে নাও, যখন allah তোমার নসিব বদলাতে চাইবে তখন allah তোমার নজর এমন কোনো জিনিসের দিকে দেবেন যেটা তোমাকে আশার নতুন আলো দেখাবে। আর তোমার এটা অনুভব হবে যে আমি যেটা চাইছি সেটা আমার কাছে অসম্ভব, কিন্তু আল্লাহর কাছে তো নয়। জানো allah তাআলা তোমার নসিব কখন বদলায় আর কোন কখন ফরমান? জেনে নাও, তোমার মোকাদ্দর পাল্টানোর একটা ইশারা তো এটাও যে যখন তোমার হিম্মত শেষ হতে থাকে আর তুমি একদম ভেঙে গিয়ে কান্না করে বারবার আল্লাহকে ডাকো আর রাতে সেজদায় তড়পে তড়পে সেই জিনিসটা চাও, তো জেনে নাও এটাই সেই সময় যখন তোমার দোয়া আরশে গিয়ে কড়া নাড়ে। আর tahajjud তো ভাগ্যকেও পরিবর্তন করে দিতে পারে।
প্রতিটি কঠিন সময় ও কষ্টের পরেই স্বস্তি ফিরে আসে, কারণ কষ্টের পরেই তো আছে স্বস্তি। তোমার জীবনে কষ্ট আসবেই, কিন্তু এই কষ্ট চিরস্থায়ী নয়। আর allah তাআলা কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে কোনো পরীক্ষা দেন না। আমরা একসময় নিজেকে এমন জায়গায় দেখতে পাই যেখানে সব দিক অন্ধকার মনে হয়, কিন্তু এই অন্ধকার আমাদের শক্তি ও ধৈর্য বাড়ানোর মাধ্যম। যেমন অন্ধকার রাতের পর দিন আসে, ঠিক তেমনই আপনার জীবনের অন্ধকারকে ভেদ করে allahর রহমতের আলো আসবেই। তুমি কি জানো, অন্ধকার যে সব সময় কষ্ট দেয় তা নয়, এই অন্ধকারই আমাদের জীবনে নতুন আলো নিয়ে আসে। জানো কোন সেই কাজ যেটা তোমার মন থেকে চাওয়া দোয়াকে কবুল করাতে পারে, তোমার নসিবকে বদলাতে পারে, এমনকি ফেরেশতাও তোমার জন্য খাস দোয়া করে? সেটি হলো যে ব্যক্তি তার অন্য মুসলিম ভাইয়ের প্রয়োজনের পূরণের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করবে, ফেরেশতারা তার জন্য খাস দোয়া করবে। জীবনের যেই পরিস্থিতিতেই থাকুন না কেন, মনে রাখবেন, অন্ধকার চিরস্থায়ী নয়। তুমি যদি ধৈর্য ধরে থাকো এবং allahর উপর ভরসা রাখো, তবে অবশ্যই আশার আলো তোমার জীবনকে আলোকিত করবে। তোমাকে তোমার করা দোয়ার উপর বিশ্বাস রাখতে হবে। মনে রাখবে, তোমার পরীক্ষা যতই কঠিন হবে তার ফল ততই মিষ্টি হবে। তোমার এই কষ্টের পরীক্ষা চিরস্থায়ী না, একদিন মোজেজা ঘটবেই। সেই দিন তুমি নিয়ামতে ভরপুর একটা সুন্দর জীবন পাবে। তখন তুমি allahর দরবারে শুকরিয়া করে বলবে, হে আমার রব, আমি যেটা চেয়েছিলাম সেটা আমি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।